রবিবার বিকেলে 5টা নাগাদ মালদা জেলা কমিটির বৈঠকে আচমকায় হাজির তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আচমকাই নেত্রীর উপস্থিতিতে অভ্যন্তরীণ সভাকক্ষে দলের জেলা নেতৃত্বের মধ্যে রীতিমতো শোরগোল পড়ে যায়। প্রসঙ্গত, নির্বাচনী প্রচার যুদ্ধে সামিল হয়েছেন সব দলই। পরিস্থিতি অনুযায়ী প্রচারের নতুন রণকৌশলও তৈরি হচ্ছে। লোকসভা নির্বাচনের মুখে মালদা উত্তর ও দক্ষিণ দুই কেন্দ্রের প্রার্থীদের নিয়ে রবিবার বিকেল 5টায় সম্ভবত সেই উদ্দেশ্যেই তৃণমূলের জেলা নেতৃত্ব রুদ্ধদ্বার বৈঠকের আয়োজন করেছিল। সেই বৈঠক চলাকালীন হঠাৎই মালদা শহরের টাউন হলে তৃণমূলের সেই নির্বাচনী বৈঠকেই চলে আসেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। জানা গিয়েছে, টাউন হলে রুদ্ধদ্বার বৈঠকে অন্তত 15 মিনিট বক্তব্য রাখেন দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এদিন কি উদ্দেশ্যে হঠাৎই দলীয় রুদ্ধদ্বার বৈঠকে তিনি উপস্থিত হয়েছিলেন সে বিষয়ে সংবাদ মাধ্যমকে তেমন কিছুই বলেননি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সংক্ষিপ্ত দুই চার কথা যা বলেছেন শুনুন।
এডিটোরিয়াল মিটিং এর কথা বলে কিছুই না, দলটাকে শক্তিশালী করা, সবাই একসাথে কাজ করা, দুটো সিটে আমাদের জিততে হবে, ভালো করে কাজ করা।
হ্যাঁ,
দিদি, রাজনাথ সিং আজকে মালদা এসেছিল।
অন্যদিকে রুদ্ধদ্বার দলীয় বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা জানা ছিল না বলে স্বীকার করেছেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সে। আর কি বলেছেন আব্দুর রহিম বক্সি শোনাবো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। বলছি আজকে দাদা কি বললেন, সিএম এখানে হঠাৎ এলেন কেন, কি বললেন?
আমাদের আগে থেকে নির্বাচনী যে কমিটি আছে উত্তর মালদা এবং দক্ষিণ মালদা, সেই নির্বাচনী কমিটির সভা ডাকা ছিল এখানে। আমরা নিজেও জানতাম না যে সিএম আসবেন, যদিও সিএম 18 তারিখ থেকে মালদায় আছেন, সেখান থেকে তিনি বিভিন্ন জায়গায় কর্মসূচি রূপায়িত করছেন। গতকালকে আমাদের এখানে দুটো সভা হয়েছে। আজকে আমরা নিজস্ব সভা ডেকেছিলাম মালদা জেলার, সে সভাতে হঠাৎ করে তিনি এসে উপস্থিত হয়ে গেছেন। তিনি যেভাবে দলকে নির্দেশ দেন এই নির্বাচনে উত্তর মালদা এবং দক্ষিণ মালদা দুটো সিটি আমরা জিতব, তিনি এটাকে আরও শিওর করেছেন। আমরা বলেছি সবাই মিলে শপথ নিয়ে যে বিজেপি মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, যে বিজেপি পশ্চিমবঙ্গ মালদার গরিব মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তাদের টাকা বাজেয়াপ্ত করছে, সেই বিজেপির বিরুদ্ধে মালদার মানুষ দিদি আমরা এক আছি। আমরা দুটো প্রার্থীকে জিতাবই, এ প্রতিশ্রুতি দিদির কাছে রেখেছি এবং দিদি কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা সেটাকে মান্যতা দিয়ে এই নির্বাচনের কটা দিন আর বেশি করে সমস্ত কর্মীরা খাটব।
কি কি নির্দেশ কি কি আছে?
এখানে এখানে
না, আমাদেরকে তিনি বলেছেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সে নির্দেশ আপনাদের সামনে বলার কি আছে, সেটা দলীয়
দিদি কি নির্দেশ কি দিয়েছে?
আজকে আজকে কাদেরকে নিয়ে
কথা
না, সেটা কি বেশ কড়া কড়া নির্দেশ, কড়া
আজকে
না।
বার্তা?
নির্দেশটা কড়া বার্তা হয় না, নির্দেশটা আপনি বলতে পারি আমার সিনিয়র যে থাকবে তাকে নির্দেশ দিতে পারে। একজন টিচার একজন ছাত্রকে কি নির্দেশ দিবে?
কাদের নিয়ে আজকে আজকে
তাকে ভালো করে চলার নির্দেশ দিবে। এখানে কড়ার নরমের কি আছে?
না বলছি কাদের নিয়ে আজকে বৈঠকটা করছিলেন?
না না, সেই ছাত্ররা একজোট একজোট
না, একজোটের কথা বলেননি। আপনি কি শুনতে পেয়েছেন যে একজোটের কথা? তিনি বলেছেন দলীয়ভাবে কিছু নির্দেশ দিয়েছেন, সেটা আমরা পালন তো করছি। দলটা নির্বাচনটা ভালোভাবে করার জন্য তিনি বলেছেন।
মোবাইল মোবাইল বাইরে।
না, এমন কোনো কথা নয়, এমন কোনো
ওয়াকিবহাল মহলের মতে, সম্ভবত মালদার দুই লোকসভা কেন্দ্রের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য কড়া নির্দেশ দিয়ে গেলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ঘটনাক্রম ও সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ভোটযুদ্ধে জয় নিশ্চিত করতে তৃণমূল সুপ্রিমো একটু বেশি করেই শান দিয়ে গেলেন নির্বাচনী প্রচার যুদ্ধের রণকৌশলে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।